ওই যে আমরা গেলো আমরা আর গ্যালারিতে বসে হাততারি দিব না তার মানে কি আমরা এখন কোনো ছোট দেশ না তহিদিয়া রহমানকে খুঁজে ভাই ডক্টর এনুজারের মধ্যে এবার মোদীকে উচিত জবাব দিয়েছেন ভারত কখনো সম্মানিত হবে ক্রিকেটার সাকিব আল হাসান বাংলার যেই কুলাঙ্গার নাকি গতদিন শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা বিনিময় করেছেন তাকে বাংলাদেশের খেলা থেকে কে বাদ দিল আর কে রাখলো সেটা বিষয় নয় এই বাংলার গাদ্দার খুনি যেন বাংলার মাটিতে পানা রাখতে পারে এই শপথ নিয়েছে বাংলার তরুণ রেল লাগা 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 ওয়েল কি লাগা বস ইজ ব্যাক সুকাঙ্গানে হিসাল এটা সরকার স্বনির্ভর সরকার কেমন হয় সেই দৃষ্টিটা আমরা দেখছি ডক্টর ইউনোসের নেতৃত্বে যে সরকার এই মুহূর্তে লিড করছে দেখেন এই বাংলাদেশ থেকে আমরা চাই ডাবল অ্যাকশন শুরু হয়েছে প্রিয় দর্শক আজকের অনুসন্ধানে আমরা দেখব খাগড়াছড়ির এই অস্থিরতার নেপথ্যের আসল চিত্র কারণ তথ্য বলছে গল্পটা যতটাই না সরল ভাবছেন আপনারা ততটা নয় ঘটনার সূত্রপাত তেইশ সেপ্টেম্বর রাতে রায় এবং বিএনপির বেইমান পেল যে জিয়াকে জনবিচ্ছিন্ন করা যাবে না তখন তারা জিয়া রহমানকে কেটে পেল ফেলে দিল জনগণ জিয়া রহমানকে মারে না কারা করছে ওয়াকা করছে কারা করছে নিরাপত্তার নামে ভারতীয় কুত্তার বাচ্চারা করছে কারা করছে হাসিনা করছে

মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল বীরর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন নাটেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি এবার সেই পূজনীয় নোংরা খেলায় মেতে উঠলো প্রতিবেশী দেশ ভারত হাজারো ছাত্র জনতাকে গণহত্যাকারী খুনি হাসিনাকে আশ্রয় দেয়া দেশটি এবারের পূজা উৎসবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের মুখ ব্যবহার করে বানিয়েছে অসুরের মূর্তি শুধু তাই নয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেখবাজ শরীফ ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও রয়েছে এই তালিকায় হিন্দুদের পুরাণ অনুযায়ী অসুরদের অত্যাচারে পরাজিত হয়ে দেবতারা স্বর্গলোক ছেড়ে পালিয়েছিলেন হিন্দুরা বিশ্বাস করে যুগে যুগে অশুভ শক্তিকে বিনাশ করতে এভাবে প্রতি বছর পৃথিবীতে আসেন তাদের দেবী তবে কি ইউনুস শেহবাজের নেতৃত্ব ও দুই দেশের পারস্পরিক সম্পর্ক দেখে ভয় পাচ্ছে ভারত এবারের পূজায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একটি মণ্ডপের বেশ কয়েকটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে কারণ সেখানে মহিষাসুরের রূপে বিশ্বের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের মুখ ব্যবহার করা হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য উইকের প্রতিবেদন অনুযায়ী মুর্শিদাবাদের সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ তাদের এই বছরের থিম দহনের অংশ হিসেবে এটি তৈরি করেছে তাদের পূজা মণ্ডপে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে মহিষাসুর হিসেবে দেখানো হয়েছে আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে এমনভাবে দেখানো হয়েছে যেন দেবী দুর্গা তার ছিন্ন মস্তক ধরে আছেন অবশ্য মহিষাসুরকে এভাবে পরিবর্তন করার ঘটনা এবারে প্রথম নয় কিছুদিন আগে কলকাতার খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি মহিষাসুরের বদলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের একটি প্রতিমা তৈরি করেছিল কমিটির ভাষ্যমতে রাশিয়া থেকে জ্বালানি কেনার জন্য ভারতের উপর ওয়াশিংটনের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ এবং এইচ এক বি ভিসার ফি এক লাখ ডলার পর্যন্ত বাড়িয়ে ট্রাম্প ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তাই তাকে এই রূপে তুলে ধরা হয়েছে ভারতীয়দের দ্বারা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে হেয় করার এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছে দেশের সাধারণ মানুষও তাদের দাবি ভারত যুগের পর যুগ ধরে এদেশে নিজেদের আধিপত্য বিস্তার করে আসছে তবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দিল্লি থেকে বাংলাদেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা আর সম্ভব হয়নি এদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বৃদ্ধি মেনে নিতে পারেনি মোদী শাসিত ভারত ফলে তারা প্রকাশ্যে বাংলাদেশ ও দেশের সরকারকে শত্রু ভেবে নিয়েছে কারণ ডক্টর ইউনুস একজন গ্লোবাল লিডার ঠিক আছে সো সে হচ্ছে দেশের স্বার্থে যে কাজগুলো করে থাকে সেটা হয়তোবা ইন্ডিয়ার চোখে ভালো লাগছে না বা যে সব সুযোগ সুবিধা হয়তো প্রিভিয়াসলি তারা পেত এখন হয়তো বা সেগুলো পাচ্ছে না যার কারণে তারা কোনো একটা ক্ষোভ বা রাগের কারণে এই সমস্ত কার্যকলাপ চালিয়ে যাচ্ছে ডাক্তার ইনুসের যে মুক্তি বানাইল এর ভিত্তিতে তারা কি চাই তারা কি কোনো যুদ্ধ চায় মুসলমানদের সাথে হিন্দুরা তাহলে আমরা ইসলাম ধর্ম হিসেবে করছি আমরা সবসময় রেডি মুসলমান হিন্দুদের সাথে যুদ্ধ করার জন্য রেডি তারা আমাদের লোকজনকে নিয়ে ইসলামী ধর্ম নিয়ে তারা মূর্তি বানাইছে এটা খুব খারাপ বাংলাদেশের হেড অব দ্য স্টেট তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনী প্রধান আছেন মালয়েশিয়াতে যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায় বা এটার একটা পত্রিক্ত্ব আছে ঠিক এই সময় আসলে অঘটনা ঘটানো এবং প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপাল্যান গঠন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী তাদের সরাসরি ইন্দু নেই এই ধরনের ঘটনা ঘটেছে আমরা সেনাবাহিনীর এর বক্তব্য জানতে পারি যে গত বছর মোটরসাইকেল চালক মামুন তিনি নিহত হন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট ইউপিডিএফ নামে একটি সন্ত্রাসী সংগঠন তারা এই রাঙ্গামাটিতে একটা সাম্প্রদায়িক একটা ঝামেলা করে যে বাঙালি পাইলি মারো এই করো সেই করো পরে তাদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ হয় এবং সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনজন মারা যায় এটা গত বছরের উনিশে সেপ্টেম্বর এখন আবার তার এক বছর পূর্তি এই এক বছর পূর্তি উপলক্ষে তারা ওই যে তিনজন মারা গেছে এই প্রতিবাদ মিছিল আয়োজন করে এবং আবার অনুরূপ যে ঘটনা যে বাঙালি পালি মারো এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে তারপর দেখেন উনিশে সেপ্টেম্বর তার দুদিন পর তেইশে সেপ্টেম্বর খেয়াল করবেন সেখানে রাতে খাগড়াছড়ির সিঙ্গিনাল এলাকায় একজন স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে সেই ইউপিডিএফ তারা আবার সংসদ শুরু করে এখন একটা ধর্ষণ হয়েছে ধর্ষণ কারোই না কিন্তু এই ধর্ষণ করেছে যেই বাঙালি স্বয়নশীল এই স্বয়ং চন্দ্রশীলকে সেনারা গ্রেপ্তার করেছে এবং এই স্বয়ং চন্দ্রশীলের সঙ্গে কিন্তু এই চাকমা সম্পর্কে আরো অনেকে জড়িত ছিল যারা এই সংঘবদ্ধ ধর্ষণের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তারে কিন্তু কাজ চলতেছে এবং তাকে অলরেডি ছয় দিনের রিমান্ডে দেওয়া হয়েছে যে লোক ধর্ষণ করছে তাকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করার পরেও এই ইউপিডিএফ এর সহিংসতা থামতেছে না তারা যার পর নাই হামলা আগুন লাগানো লুটপাট এমন কোন কাজ নাই তারা না করতেছে এখন এটা যেটা পরিকল্পিত স্বতন্ত্র এবং এটা এই তিন জেলা আপনি দেখেন খাগড়াছড়িতে শুরু হয়েছে এটা দেখবেন আস্তে আস্তে পার্বত্য চট্টগ্রামের সব জেলাগুলো সরে যাবে রাঙ্গামাটি বান্দরবনও কিন্তু সরে যাবে কারণ এটা উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ থেকে এই তিনটা অঞ্চলকে বিচ্ছিন্ন করে একটা নতুন রাষ্ট্র গঠন করা এবং পরিকল্পিত পাহাড়ি বাঙালিকে মারবে আবার বাঙালি পাহাড়ি কে মারবে ধর্ষণ হবে খুন হবে গুড় হবে এগুলো নিয়ে হামলা হবে অনবরত পরিস্থিতি অবস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটা একটি গভীর স্বতন্ত্রের অংশ তাহলে প্রশ্ন হচ্ছে যে এই স্বন্ত্রজন দায়ীকে এর জন্য সরাসরি দায়ী পার্বত্য এলাকার কিছু রাজনীতিবিদ এবং ভারতের কিছু রাজনীতিবিদ আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে ত্রিপুরার রাজা মানে রাজা হচ্ছে না কি এরা তো হচ্ছে মানে ভারতের হাতের পুতুল সেই ত্রিপুরার রাজা তা না হচ্ছে প্রদূত বিক্রম বাণিত্য তিনি ভারতের এ এম আই চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে ভারত সরকারের উচিত জোর করে বাংলাদেশ থেকে এই তিনটা রাজ্য ছিনিয়ে এনে স্বাধীন ত্রিপালন গঠন করা সরাসরি লাইভ টেলিভিশন থেকে কথা বলেছেন এবং এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই যে পাহাড়ে অনবরত পাহাড়িরা চরম অরাজকতা করতেছে যাকে পাইতেছে তাকেই মারতেছে হত্যা করতেছে খুন খারাপি করতেছে মানুষের বাড়ি বড় আগুন দিতেছে লুট করতেছে সেনাবাহিনীর উপরে অনবরত হামলা চালাচ্ছে

বাংলাদেশ আমার মতো বিশ্বাস করি তাহলে কি সমস্যা কি প্রয়োজনটা সেটা প্রয়োজনে বেশি বেশি প্রায়োরিটি দিয়ে হলেও মনে করি আর দ্বিতীয়ত সেটেলার বাঙালি পাহাড়ি বলে কোনো কথা নেই সেখানে অনতি বিলম্বে বাঙালিদের জন্য জায়গা জমি বাসা বাড়ি কেনা উন্মুক্ত করে দেওয়া উচিত এবং পাহাড়িরাও ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো জায়গায় বাসা কিনতে পারে শুধু ওই অঞ্চলটাকে পাহাড়িদের জন্য সংরক্ষিত করে রাখবে সেখানে বাঙালিরা গিয়ে বাসা কিনতে পারবে না বাঙালিরা বাড়ি কিনতে গেলে বলবে অবৈধ সেটেলার ভারতের কিছু নেতা সহ বিভিন্ন গোষ্ঠীকে অনুষ্ঠান দিয়ে একটা সাম্প্রদায়িক অস্থিরিশীলতা করবে দাঙ্গা করবে এবং এই তিনটা জেলাকে বিচ্ছিন্ন করতে চাইবে এটা হতে দেওয়া যাবে না এবং কত বড় সাহস এই ত্রিপুরার রাজা প্রদুত্ত তিনি বলেছেন যে শুধু এই তিনটা জেলাই না পুরো চট্টগ্রাম এলাকাটা জুড়ে ত্রিপুরার সঙ্গে একই দেওয়া উচিত তাহলে চট্টগ্রাম বন্দর দিয়ে আমরা ব্যবসা করতে পারবো চট্টগ্রাম বন্দরটা ভারতের কব দেশে যাবে আর বাংলাদেশ ওই মঙ্গলা বন্দর দিয়ে কাজ চালাবে এর কত বড় সাহস এরা এখন এই সমস্ত করতেছে আবার এখন সে বলতেছে সে এই বিষয়গুলোকে বহির্বিশ্বের কাছে তুলে ধরবে দেখেন আমরা কত বড় আমরা একটা ঝামেলার মধ্যে আছি আমি জানি না সরকার গুলো বুঝতে পারতেছি কিনা বা আমাদের নিরাপত্তা প্রতিষ্ঠা কলিস সাহেব কলিস সাহেব কোথায় আসি আমি বলবো যে অনতি বিলম্বে খাগড়াছড়িতে সেনাবাহিনীর উপস্থিতি দ্বিগুণ করেন দ্বিগুণ করেন সেনাবাহিনীর উপস্থিতি কারণ ষড়যন্ত্র কিন্তু অনেক বিশাল অনেক বিশাল আর আর যদি আমরা সেটা বুঝতে না পারি তাহলে কিন্তু বাংলাদেশ সাধারণত হুমকির মুখে থাকবে বাংলাদেশ আরেকটা ভাগ হবে এবার মোদীকে উচিত জবাব দিয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী নাগভি কি হয়েছে এশিয়া কাপের ফাইনাল শেষ ফাইনালে ভারত জিতেছে এখন সেই জেতার পর নরেন্দ্র মোদী এবং নাগভি অর্থাৎ তিনি হচ্ছেন ক্রিকেট কর্মকর্তা এবং একই সঙ্গে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী তার হাত থেকে চ্যাম্পিয়ন ট্রফি নেয়নি এবং ভারতের এটা হাত না মেলানো ট্রফি না নেওয়া এইটার মধ্য দিয়ে পুরো ক্রিকেটটাকেই রীতিমতো কলঙ্কিত করছে এটা সবাই জানে তো যাই হোক এখন সেটা এখানে যে চমৎকার একটা খবর আসছে যে ভারতের এশিয়া কাপ জয়কে গত মে মাসে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের চালানো অপারেশন শিধুরের সঙ্গে তুলনা করেছেন নরেন্দ্র মোদী আবার ভারতের প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া দিতে দেরি করেননি পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি যিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনি বলেছেন যুদ্ধের হারকে খেলায় জিতে আড়াল করার সুযোগ নেই অর্থাৎ তোমরা যুদ্ধে হারছো এখন খেলায় জিতে ওই যুদ্ধের হারকে আড়াল করবার সেই সুযোগ নেই পাকিস্তানকে হারিয়ে ভারতের এশিয়া কাপ জয়ের পর মোদী ক্রিকেটারদের শুভেচ্ছা জানিয়ে নিজের মাঠেও অপারেশন সিধু তার মানে অপারেশন সিধু খুব হয়েছে এটা বলার চেষ্টা করছে যেটা অপারেশন অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে যে অপারেশন তারা শুরু করেছিল কিছুক্ষণ পরেই মোদীর এই পোস্টের জবাব দেন নাগভি রিটুইট করে তিনি বলছেন যদি যুদ্ধই তোমার গর্বের মাপকাঠি হয় তবে ইতিহাস এরই মধ্যে পাকিস্তানের হাতে তোমার লজ্জাজনক পরাজয়ের কথা লিখে রেখেছে কোন ক্রিকেট ম্যাচ সেই সত্যকে বদলাতে পারবে না খেলায় যুদ্ধ টেনে আনা শুধু হতাশাকে প্রকাশ করে আর খেলার মূল চেতনাকে অলঙ্কৃত করে খুব চমৎকার ভাবে জবাব দিয়ে আসলে এই মোদী এবং পুরো ক্রিকেট দলকে একটা বিতর্কিত করছে যে হাত মেলানোর রীতি এবার ঘটনাক্রমে এশিয়া কাপে তিনবার মুখোমুখি হয়েছে তিনবারই ভারত জিতছে এবং তিনবারই ভারতের ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সাথে সৌজন্যমূলক অ্যান্সে পড়েনি এমনকি খেলা শেষে তারা ওই নাকবির হাত থেকে চ্যাম্পিয়নের ট্রফিও নেননি সেটাও এড়িয়ে গেছে যদিও আবার দেখলাম যে ভারতের ক্রিকেটার পাকিস্তান একজন করছে যে ক্যামেরার আড়ালে দুইবার হাত মিলাইছে অধিনায়ক যাই হোক প্রকাশ্য বিষয়টা এই ধরনের একটা ক্রিকেটের যে ইতিহাস ঐতিহ্য যে যাই হোক না কেন দুই দেশের মধ্যে সম্পর্ক যাই হোক না কেন ক্রিকেটের ঐতিহ্যটা হলো হাত মেলানো করমর্জন করা যে কাজগুলো যে প্রথম মাফিক যে রেওয়াজ সেই রেওয়াজটা এবার ধুলিশ্বাত করছে এমনকি নরেন্দ্র মোদী খেলা শেষ হবার পর অভিনন্দন জানায় যে খেলার মাঠে অপারেশন ছিল তার মানে পুরো রাজনীতিকরণ করার মধ্য দিয়ে এই যে একটা নতুন ধারা তৈরি করলো সেই ধারায় ভারত কখনো সম্মানিত হবে না বরং আজকে নাগরিক কিন্তু উল্টা দেশে যে তোমরা হার্স যুদ্ধে এই খেলার মাঠে জিতে তুমি যুদ্ধকে আড়াল করার চেষ্টা করতেছো সেটা একেবারে অবান্তর হবে এবং এটা নিজেদের যে হীনমন্নতা এবং হতাশা সেটারই একটা বই প্রকাশ দর্শক ডক্টর ইনুস সার একটা কথা বলছে এই কথাটার সাথে কিছুটা মিল আছে তুলনা করা যাবে না আমরা কোথায় আর উনি কোথায় উনি বলছে যে গ্যালারিতে বসে এতদিন আমরা হাততালি দিছি কিন্তু আমরা এখন আর গ্যালারিতে বসবো না আমরা মাঠে খেলবো আমরা খেলবো অন্যরা হাততালি দিবে এরকম একটা কথা বলছে ব্যাপারটা হয়েছে কি বলছেন পুরো পৃথিবীটা একটা স্টেডিয়াম এই স্টেডিয়ামের মধ্যে সবাই গ্যালারিতে বসা আর মাঠে কারা এই বিশ্ব নেতারা সারা বিশ্বের যত নেতা দেখতেছেন না এই যে জাতির সঙ্গে এরকম নেতারাই কিন্তু খেলে আর আমরা গ্যালারিতে বসে হাততালি দেয় এর মধ্যে ছোট ছোট দেশগুলাও কিন্তু ওই গ্যালারিতে বসে থাকে আর বড় বড় দেশগুলা মাঠে খেলে ওই অ্যাঙ্গেল থেকেই উনি বলছে যে আমরা আর গ্যালারিতে বসে হাততালি দেবো না তার মানে কি আমরা এখন কোন ছোট দেশ না এটাই বুঝাইতে চাইছে অনেকে অনেক রকম ব্যাখ্যা দিতেছে অনেকে বলতেছে দেশের এখন যে অবস্থা খেলবে আমরাই ভাই মানি আছে আছে। এই সব যায় খুঁজতে হবে কেন বলতে চাইলো বলার পিছনে তো কারণ আছে তাই না এই যে এত বড় একটা দল গেলো আমেরিকায় এর মধ্যে তিনটা দলের মেন মেন নেতাগুলাকে নিয়ে গেল। এই নিয়ে যাওয়ার পর কি একটু চেঞ্জ পাচ্ছেন না কথার পরিবর্তন পাচ্ছেন না আমাদের মির্জা ফখরুল সাহেব তুলনা করছে না শহীদ রহমানের সাথে ডক্টর ইনুস সারের কেন তুলনা করছে ওই যে আমি একটা কথা বলছি না ভাই ওই যে এক ঘন্টা দেখলাম ওইভাবে মানুষ চিনা যায় না যখন আপনি সফর সঙ্গী হবেন পারবেন একজন মানুষকে দেখেন ফখরুল একজন নেতা এতদিন রহমানের ছায়া উনি ডক্টর ইনুস মধ্যে দেখতে পায় উনি খুব ক্লিয়ার কথা বলছে যে আমি শহীদ রহমানকে খুঁজে পাই ডক্টর ইনুস সারের মধ্যে তার মানে কি ভাই ওই যে কাছে মিশতে বুঝতে পারছে এই কথাটা বলার পিছনে ওই জিয়াউর রহমানের ষাট পাঁচটা কান্ট্রি করছিল পরে ষাটটা হয়েছিল ওইটাকে আবার উজ্জীবিত করতে চায় আমাদের এনুস্তার ওইটা নিয়ে হয়তো আলাপ করছে আরো অনেক কিছু আলাপ করছে যার কিছুটা রক বদল তো আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা এফেক্ট পাচ্ছেন না পাচ্ছি ভাই যেমন ফজলুল রহমান ওই যে অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা ফজলুল রহমান সাহেব উনি তো ভাই এমন কথাও বলছিল যে জামাত ক্ষমতায় আসলে উনি দুনিয়া থেকেই চলে যাবে হাই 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 আরো কত কথা বান্দির কুদ থেকে গোলামের কুদ পাঁচ টাকা দশ টাকা ওই যে কি জানি নেয় ভিক্ষা করে নেয় না কি জানি শব্দটা ইউজ করছিল আর কত রকম কথা চায়া চিন্তা খায় এর বাড়ি ওর বাড়ি মা বোনদেরকে বলছিল বেটে নিও না মোল্লা বসুলিকে সেই মানুষ এখন এসে বলতেছে জামাত ইসলাম একটা সুশৃঙ্খল দল এই দলের মধ্যে কোনো বিশৃঙ্খলতা নাই এই দলের মধ্যে কোনো উগ্রতা নাই এই দলের কেউ চালাবাজি করে না বাটপারি করে না এইগুলো বলতে চাইছে উনি খুব ভদ্র ভাষায় উনি বলছে জামাতের প্রশংসা করছে ভাই দেখছেন চেঞ্জ আসছে না ভাই চেঞ্জ আসছে দেখেন বাংলাদেশে এখন দুইটা দল এই মুহূর্তে আগে ছিল ভাই আওয়ামী লীগ ছিল বিএনপি ছিল জাতীয় পার্টি ছিল জামাত ছিল জামাতের তো সারা জীবন আমি শুনে

সমস্ত ভোট নিয়ে নিতে পারতো ভাই পুরো দেশের মানুষের মহান জয় করে ফেলতে পারতো খালি এই জুলাই গণ ও দায়িত্ব যদি নিয়ে নিত বড় ভাই হিসাবে নিতে পারে নাই ওই যে আমরাই খেলবো আমরা আর গ্যালারিতে বসে হাত তালি দিব না এটা তাৎপর্য কি এই কথাটা বলার অর্থ আমি যেটুকু মনে করি ওই যে বিদেশে নিয়ে এবার যেটা মোগল ধোলাই করা হয়েছে যেটা বোঝানো হয়েছে যে আপনারা যার রাজনীতি শেষে করেন জনগণ যাকে ক্ষমতায় দেখতে চায় তারা ক্ষমতায় যান কিন্তু আপনারা সবাই একটা জায়গায় আসতে হবে সেটা কি আমাদের আশেপাশে যে শত্রু আছে আমাদের পার্শ্ববর্তীর যে শত্রুতা নি এটাকে রুইখা দিতে হবে আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাফিককে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষন সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ